আজকে এই গাড়ি আপনাদেরকে কেনা দামে দিব। কেনা দাম বলতে আমরা কিনে আনার পরে যে খরচ করেছি সম্পূর্ণ বাদ, আজকে সেল দিব শুধুমাত্র কেনা প্রাইসে। এবং গাড়িটার কাগজ আপনারা পাবেন নতুন, ছাব্বিশ সাতাশ পর্যন্ত ফুল আপডেট করে দিয়েছি কাগজ, অর্থাৎ যে টাকা দিয়ে এনেছিলাম সে টাকা দিয়ে আজকে সেল দিব।
মাশাআল্লাহ। দর্শক, আজকে আমরা চলে এসেছি এনআর ভেহিকেলে, আর আজকে দেখতে পাচ্ছি একটা প্রাইভেট ইউজের জন্য খুবই চমৎকার একটা টয়োটা ব্র্যান্ডের টয়োটা পাসো গাড়ি আছে। তো চলুন এই গাড়িটা কি অবস্থা আছে আর আপনারা যদি নেন কতটুকু উপকার হবে বা ভালো একটা গাড়ি পাবেন সে বিষয়ে সবিস্তারে আলোচনা করা যাক। তো ভাইয়া কেমন আছেন?
আসি আলহামদুলিল্লাহ ভাইয়া। ম্যাক্সিসের চারটা টায়ার নতুন থাকবে গাড়িটাতে, এবং আপনার হেডলাইটটা দেখেন ডুয়েল প্রজেকশন হেডলাইট এইচআইডির সাথে থাকবে।
জি। হুম।
এবং এই গাড়িটা যা দেখতেছেন অ্যাজ ইউজুয়ালি স্টক আছে, একজন ডক্টর ইউজারের গাড়ি, সম্পূর্ণভাবে গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল তেলে আছে। এই গাড়িটা কোনো প্রকার সিএনজি করা হয় নাই বা এলপিজি কনভার্সন করা হয় নাই। এখন আপনাদের যদি মনে হতে পারে যে ভাইয়া আপনি কেনা টাকা কেন দিচ্ছেন, আমি এটা রেখে আমার লাভ নাই। কেন লাভ নাই? ধরেন আমি এই গাড়িটা সেল করে দিলে আমি আরও দুইটা গাড়ি উঠাতে পারবো। কারণ আপনাদের জন্য ওই যে কম বাজেট যেটা বললেন যে বাইকের দামে গাড়ি লাগবে, তো এটা বিক্রি করে বাইকের দামে দুইটা গাড়ি তো আপনাদেরকে দিতে পারবো একটা না রেখে। তো যার কারণে আর কি মূলত এই গাড়িটা সেল দেওয়া।
জি
তো মেন থিং হচ্ছে এই গাড়িটার ইঞ্জিনটা হচ্ছে পনেরোশো সেগমেন্ট। এখন পনেরোশো সেগমেন্ট বিদায়ী গাড়িটার নাম্বার প্লেট দেখেন উনচল্লিশ সিরিয়াল কিন্তু আসছে। যদি এটা তেরোশো হতো সেক্ষেত্রে কিন্তু সিরিয়াল আসতো বারো। তো গাড়িটার মডেলের দু হাজার দশ পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল একটা গাড়ি। এখন আপনাদের মনে হতে পারে যে এই গাড়িটা পনেরোশো কীভাবে, এখন পনেরোশো যে পনেরোশো সিসি পনেরোশোই থাকবে এরকমটা না। এই গাড়িটা তেরোশো বিশ সিসি গাড়ি, তেরোশো বিশ সিসি গাড়ি, কিন্তু এটাতে ফোর বাল্বের ইঞ্জিন, অর্থাৎ ফোরটিন বাল্বের ইঞ্জিন, যেটা হচ্ছে পনেরোশো সেগমেন্ট। তেরোশো বিশ, চোদ্দোশো উনপঞ্চাশ, চোদ্দোশো ছিয়ানব্বই পর্যন্ত হচ্ছে পনেরোশো সেগমেন্ট। তো পনেরোশো সিসি গাড়ি এটা ধরতে গেলে, এবং আপনি লং টাইম এসি দিয়ে চালাবেন। দেখেন অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল স্পেয়ার টায়ার জাপান থেকে যেটা আসছে এটাই আছে। দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটার একটা মজা কি, ধরেন আপনি বাসায় মানুষজন হচ্ছে হচ্ছে পাঁচজন বা একজন বেড়ে গেল হঠাৎ করে, তখন আপনি এখান থেকে আমি দেখাই দিই পাঁচজন বেড়ে, এখন পাঁচজনের ফাইভ সিটার গাড়ি আপনি ড্রাইভ করতেছেন আর চারজন টোটাল গাড়িতে বসছে, মানে আরেকজন বেড়ে গেলে কী করবেন? তখন এই কফি ট্রে হ্যান্ড রেস্টটাকে আস্তে করে উঠাই দিলে এটা সিক্স সিটার গাড়ি হয়ে যাবে। তো মজার বিষয় হচ্ছে এটা স্টার্টিং গিয়ার হুইল পাবেন এবং গাড়িটাতে অল অপশন অটো পাবেন এবং এসি প্যানেল থেকে শুরু করে সব কিছু সফট টাচ। একটা হাই গ্রেডের গাড়ি, যে গাড়িটা ইউনিট বাংলাদেশে এই কালারটাতে খুব কম আসছে। এবং অনেকে বলে যে ভাইয়া আমার কালো কালার পছন্দ, আমি এই কালার পছন্দ করি না। ভাই আপনি এই কালারটা পাবেন কই? এই কালারটা তো রেয়ার কালার। কালো পাবেন অ্যাভেলেবেল, ওয়াইন কালার পাবেন অ্যাভেলেবেল, হোয়াইট কালার পাবেন, সিলভার কালারও পাবেন, কিন্তু সিয়ান কালার তো আপনি পাবেন না। তো লাইট গ্রিন যেটা আর কি, এই কালারটা আপনি পাবেন না, কারণ এটা খুব কম আসছে বাংলাদেশে। যাই হোক, গাড়ির চারটা চেয়ার নতুন পাবেন এবং পেপার্স পাবেন ছাব্বিশের ফুল আপডেট, ছাব্বিশে মে বা জুন পর্যন্ত আছে, আর সাতাশ পর্যন্ত পাবেন ফিটনেস, নতুন করা কিছুদিন আগেই করেছি। গাড়িটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু পুশ, অর্থাৎ পাঁচশো তো হাফ সেলফ হয়, এটা আপনারা জানেন, হাফ পুশ গাড়ি একটা। এই গাড়িটা তেরোশো বিশ সিসি ইউনিটের গাড়ি, পনেরোশো segment, smart card, first party একটা গাড়ি, ডাক্তার চালিত গাড়ি। এই গাড়িটা আমাদের প্রাইস থাকবে আজকের জন্য দশ লক্ষ আশি হাজার টাকা। আর আপনারা বলতে পারেন ভাইয়া বারো লক্ষ টাকা আগের ভিডিওতে দেখছি, তো বললামই তো ভাইয়া প্রফিট বাদ দিয়ে আমি গাড়িটা সেল করে দিব। যা খরচ করছি আমার খরচের অ্যামাউন্টটা শুধু গাড়িতে অ্যাড হয়েছে, আদারওয়াইজ কোনো টাকা আমরা অ্যাড করিনি। এটা টু বি অনেস্ট, প্রয়োজন আমি আপনাদেরকে হিসাবে খাতা আসলে দেখাই দিব, কোনো অসুবিধা নেই।
ঠিকানাটা কোথায় এনআর ভেহিকেলে?
আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, তিন নম্বর রোড, মোহাম্মদ বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিট আমাদের শোরুমটা অবস্থিত। যারা ঢাকার বাইরে থেকে আসবেন বা দূর দূরান্ত থেকে যারা আসবেন, তারা আমাদের গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলেই আমাদের লোকেশন পেয়ে ডিরেকশন দেখে চলে আসতে পারবেন। ভিডিওটি দেখার পর অনেকে বলে যে ভাইয়া গাড়ির ছবি দেন, তা আপনি ভিডিওতে আমরা কিন্তু ফুল ফিল ইন্টারফেস সহকারে আউটলুক ইনলুক সব দেখাই দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, দেখে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আসলে প্রাইস আরও কিছু সম্মান করবো, শুধুমাত্র আপনাদের জন্য এটা
তো দর্শক ভালো থাকবেন সবাই। জাস্ট একটা কথা বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন অবশ্যই, আর কমেন্টে আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন, আমরা সেই মতামতগুলো গুরুত্বের সাথেই দেখি।
অবশ্যই।
বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।